পাউডার আমুল দুধ দিয়ে কি ছানা বানানো সম্ভব? আজকের এই ভিডিওতে এটাই ট্রাই করে দেখা হবে। এর জন্য আমি এক প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে গাইস আমি ইন্ডাকশনটা চালু করে জলটা হালকা করে গরম করে নেবো। তো আজ দেখতে পাচ্ছ আমি তো জল দিয়ে ফেলেছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করবো জলটা যাতে উষ্ণ গরম হয়ে যাক। তো অলরেডি গাইস আমাদের জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পাউডার আমুল দুধটা দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালো মতো মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছ আমাদের মিক্স করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা গাঢ় দুধ বানিয়ে ফেলেছি। এখন যেটা করতে হবে, এর ভিতরে আমরা সামান্য একটু লেবু দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমাদের জাল দেওয়া হয়ে গেছে এবং সামান্য লেবু দিয়ে দেখবো এটা কতটা সত্যি। তো দেখতে পাচ্ছ আমাদের লেবু দেওয়া হয়ে গেছে এবং এটাকে আমরা ভালো মতো মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছ আমরা চেপে লেবুর রসগুলো দিয়ে দিচ্ছি এবং এটাকে আমরা মিক্স করে নেবো। তো গাইস অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে। তো গাইস লেবু দেওয়ার পর বুঝতে পারলাম এটা তো সত্যি ছানা তৈরি হয়। তো গাইস দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে চামচ দিয়ে তুলে দেখাবো। প্রথমে গাইস আমি ইন্ডাকশনে লো করে নেবো। এখন গাইস তোমাদেরকে চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা সত্যি সত্যি গাইস ছানা তৈরি হয়েছে। আমি তো ভাবতে পারিনি, আমি প্রথমে ভেবেছিলাম এটা ছানা তৈরি হবে না। তো গাইস সত্যি দেখে এটা ছানা তৈরি হয়েছে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো গাইস টাটা বাই।